কত সুন্দর চলছে। ওর পিছনে পিছনে আমরা দৌড়াচ্ছি। উপরে উপরে জল চলে আসে। আর এখন এখানে দেখো কত সুন্দর ভিউ। নামো, এত দেরি করলে হয়, নামো। বাবা আমাকে এগুলো ঝিনুক না, এগুলো ঝিনুক দিল। Subarnarekha নদী মোহনা। আর ওই দ্বীপটার নাম কিছু আছে? সুবর্ণপুর। আমরা এখন যাব সুবর্ণপুর আর Subarnarekha Mohana. তো গাইজ আমরা চলে আসছি এখন লাল কাঁকড়ার দ্বীপের কাছে। আর দেখো এখানে কত সুন্দর ভিউ। দেখো কি এটা, কি
ওই পিসটা।
এটা কি? Hello guys, welcome back to my new vlog. তো আমরা বেরিয়ে পড়েছি, আমি, বুনু, মা, বাবা সবাই বেরিয়ে পড়েছি। Talsari যাব আজকে। আর Talsari, Udaypur beach এগুলো এগুলো যাব। এখন বাজে তোমার হচ্ছে সকাল 7:30। তো চলো Talsari যাই। আগে জাহাজবাড়ি থেকে হচ্ছে টোটো বা অটো কিছু বুকিং করে নেবো, তারপর আমরা ওখান থেকে যাব হচ্ছে Talsari. তো ততক্ষণের জন্য তোমরা সাথে থেকে। মা, বুনু, দাদা আসছে, আর এখন বাবাও আসবে। তো আমরা সবাই একসাথে মিলে যাব, হাঁটি হাঁটি পা পা করে।
বেশি চালায়, কাইটে কুটে নিয়ে যাবে যদি।
তো গাইজ আমরা টোটো পেয়ে গেছি। আর এটা হচ্ছে কাজু বাদামের বাগান। আমরা উড়িষ্যা একটু ঢুকে গেছি দীঘা থেকে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে Talsari. Talsari থেকে আসার পথে আমরা যাব হচ্ছে মোহনাতে। এই মোহনা বলছি,
উড়িষ্যার বাংলাই বলে না?
উড়িষ্যা বাংলা বলে, কিন্তু একটু আলাদা ল্যাঙ্গুয়েজ হয়। তো গাইজ আমরা এখন ঢুকে গেছি উড়িষ্যা Talsari বিচের রাস্তায়। দেখো চারপাশে এখন শুধু কাজু বাদাম আর কাজু বাদামই থাকবে। তো শুধু হচ্ছে পানের চাষ করা হয়, মানে
পানের বর,
পানের বড়া।
পানের বর, পানের বর, পানের বর আমাদের কাছে
কি বলে? পানের বর, কি জানি আমি জানি না। এগুলোকে হচ্ছে পানের বর বলে আর
বরজ বলে না, পানের বরজ।
পানের বরদ, পানের বরদ বলা হয়। দেখো কত উঁচু উঁচুতে চাষ করা হচ্ছে, বাহ। এগুলো সব হচ্ছে তো কাজু বাদামের গাছ, তোমরা দেখতে পাচ্ছ। মা তো বলছে এখনই বলে কাজু বাদাম পেরে খাবে। তো গাইজ আমরা হচ্ছে এখন এখানে Talsari বিচের সামনে চলে আসছি। আর এই দেখো তোমরা Talsari বিচ। প্রত্যেকবারের মতন এখানে অনেক জল থাকে, কিন্তু এবার পুরো দ্বীপ সম্পূর্ণ একদম দেখা যাচ্ছে, কত সুন্দর তোমরা দেখো। তাও তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানটায় যেখানে এতখানি উপরে উপরে জল চলে আসে, আর এখন এখানে দেখো কত সুন্দর ভিউ, এদিকটা কত সুন্দর। এখানে জলে ভর্তি থাকতো এক টাইমে, আর দেখো এখানে কিছু নেই, এত খাল।
জল যখন থাকে তখন আমরা বুঝতে পারি না যে এখানে কত খাল। আর এই দেখো কত কত নিচে। এই জায়গাটা সিঁড়িটা কখনোই দেখা যায় না, জল এত থাকে। আজকে আমি দেখছি এখানে সিঁড়ি আছে নামার, কত সুন্দর। আর এগুলো তো সব আগে ভর্তি থাকে, জল যেহেতু থাকে সব সময়। দাদা তো নেমে গেছে, আর মা ওরা আসছে। মা তো ভয় পাচ্ছে নামতে। নামো, এত দেরি করলে হয়? নামো, কোনো সিঁড়ি নাই।
সিঁড়ি দেখ তো ওইদিকে আছে নাকি?
দেখো এখানে এগুলো কি পোকা বুঝতে পারছি না।
গতরগঞ্জের দিকেই ঢুকে পোকা।
এগুলো কাঁকড়া, এগুলো কাঁকড়া, কাঁকড়া, এগুলো কাঁকড়া। এই দেখো, এগুলো দেখো কাঁকড়া। বুট পড়েছে বলে কত দূর থেকে পার করে করে আসছে, আর আমি তো এদিক দিয়ে পার করে এসেছি কারণ আমি হিল পরে। এখানে তো চারিপাশে আগে জল থাকে, মানে অন্য টাইমে জল থাকছে, এখন তো পুরো বালু বালু দেখা যাচ্ছে। আর ওই দেখো বাবা মা আসছে, আর কত দূরে কত দূরে এখন জল। আমরা সেই ওইখান থেকে আসলাম। এগুলো তো আগে পুরো জলেই ভর্তি থাকে। যাই হোক, আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এত দূর, মজা লাগছে অনেক। আর দাদার পায়ের মধ্যে হচ্ছে কাদা লেগে গেছে। বলো তোমার এখানে কেমন লাগতেছে Talsari ঘুরতে এসে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
এখানে অনেক কিছু বোট দেখতেছি, নৌকোগুলো দেখতেছি, মাছ ধরা নৌকোগুলো।
তো তুমি কি দ্বীপে যেতে যাচ্ছ ওদিকে?
দ্বীপে তো খুব যাওয়ার ইচ্ছা, এর জন্য তো আসলাম। এটা একটা খুব মনোরম দৃশ্য, মনে হচ্ছে এখানে থেকে যাই, যেতে ইচ্ছা করছে না।
আর আগে জানো তো এগুলোতে শুধু জল থাকতো, আমাদেরকে শুধু ওইখানটায় ওই যে ওখানে যেখান থেকে আসলাম ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতে লাগতো। আর এখন তো আমরা এদিকে হেঁটে আসছি।
সমুদ্রে নেমেই গেলাম,
সমুদ্র খুব ভালো লাগছে।
হ্যাঁ,
অনেকটা দূর চলে আসছি।
অনেকটা দূর চলে আসছো।
হ্যাঁ,
তোমাকে তো একদম হিরোইন লাগছে, এদিকে দেখি। এই জায়গাটার নাম জানো তো তোমরা?
জায়গাটার নাম তো শুনলাম Talsari, উড়িষ্যা।
হ্যাঁ, Talsari, উড়িষ্যা। আমি ভিডিও কল করছে দেখার জন্য, মামি তো আসেনি, আর মা কথা বলছে।
ছাতাটা কি রঙ্গের জন্য?
বাবা আমাকে এগুলো ঝিনুক না, এগুলো ঝিনুক দিল, কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখন যাব নৌকো করে ওই দ্বীপে। আর মোহনা, কি নাম?
সুবর্ণরেখা নদী মোহনা।
Subarnarekha নদী মোহনা। আর ওই দ্বীপটার নাম কিছু আছে? সুবর্ণপুর। আমরা এখন যাব সুবর্ণপুর আর সুবর্ণরেখা মোহনা। তো চলো গাইস যাওয়া যাক।
তো গাইস আমরা যাচ্ছি সুবর্ণরেখা দ্বীপে। তো গাইজ আমরা চলে আসছি এখন লাল কাঁকড়ার দ্বীপের কাছে। আর দেখো এখানে কত সুন্দর ভিউ, কত সুন্দর চারিদিকে তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর। এটা দেখলাম না তো জিন্দেগিতে কি দেখলাম। এটা হচ্ছে লাল কাঁকড়ার দ্বীপ। আর এখানে অনেক লোকজন আছে। আর আমরা ওই দিক থেকে, আর ওই তো ওখানে লোকগুলো আছে, ওখানে আমরা যাব লাল কাঁকড়া দেখতে। যেটা হচ্ছে লাল কাঁকড়া, লাল কাঁকড়া কি জানি এটা মরে গেছে মনে হয়। আমরা এখন হচ্ছে আরো ওদিকে। এটা জেন্ত, ওরে বাপ রে।
এখানে ধরো, এখানে হালকা চেপে ধরো। ওই হাত দুটাই করলে কাটবে।
তো গাইজ আমাদের লাল কাঁকড়ার দ্বীপটা ঘোরা হয়ে গেল। এত লাল কাঁকড়া যে সামনে গেলেই ঢুকে যাচ্ছে, তাও একটাকে তো কমসে কম ধরে টরে তাও অনেকক্ষণ একটা মজা দেখালাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আবার ওই Talsari র ওই একদম বিচের কাছে, কারণ আমাদেরকে আবার ওখান থেকে উদয়পুরে যাব আমরা। উদয়পুরে গিয়ে তারপর আমরা রুমে যাব। আর সকাল থেকে এখনো কিছু খাইনি আমরা, এখনো কিছু খাইনি, বহুত খিদা পেয়েছে সত্যি। আর এখনো দেখো লোক আসছে এই দ্বীপে ঘোরার জন্য। আমার তো মনে হচ্ছে শুধু স্নান করে নেই। আর এইটা দেখো কি, এটা কি,
ওই ফিশটা।
এটা কি?
মাছ।
সব দেখতে চলে আসছে। আর গাইস দেখো এটাও একটা কি জন্তু বুঝতে পারছি না, কি জীব, মাছ, এটা মাছ, কিছু একটা মাছ হবে বুঝলি, একটা মাছ। হ্যাঁ তো গাইস আমরা পৌঁছে গেলাম। তো বিয়ালি কেমন লাগলো তোর ঘুরে?
দারুণ দারুণ।
মানে এটাকে দেখলাম না তো কিছু দেখলাম না বল। তো গাইস আমাদের এই Talsari ঘোরা হয়ে গেল, এখন আমরা টোটো করে আবার যাবো উদয়পুর বিচে।
হট করে আমি এমন জায়গায়।
কি বলছো তুমি?
Bye Orissa, bye.
হ্যাঁ, টাটা উড়িষ্যা। উড়িষ্যা থেকে আমরা এখন চলে যাচ্ছি উদয়পুরে, উদয়পুর বিচে। এদিকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর এদিকে হচ্ছে উড়িষ্যা। তো গাইজ আমরা এখন চলে আসছি উদয়পুর বিচের সামনে। আর এই দেখো রাস্তা, এটা উদয়পুর বিচের। আর আমাদের টোটোটা দাঁড়িয়েছে ওখানটায়। দাদার তো পুরো শরীরটা খারাপ হয়ে গেছে, সকাল থেকে কেউ কিছু খায়নি, আর ওর বলে ভমিটিং ভমিটিং লাগছে, ভাল লাগছে না। টুপিটা পরে নে তুই। আর বাবা আর বুনু তো আগে চলে গেছে। তো গাইজ আমাদের উদয়পুর বিচটাও ঘোরা হয়ে গেল। আর টোটোওয়ালাটা যেহেতু টাইম দিয়েছিল আধা ঘন্টা, ওখানে আমাদের অনেকটা টাইম লেগে গিয়েছিল, তাই এখানে বেশিক্ষণ থাকলাম না। আর এখানে কিছু খেলামও না, এখানে জাস্ট বাইরে হয়তো টিফিনটা করতে পারি। আর এখান থেকে আমরা চলে যাবো সোজা আমাদের রুম। তো গাইজ আমরা উদয়পুর বিচ থেকে চলে গেলাম। এদিকে কিছু দেখতে পারলাম না, কারণ টাইম ছিল না। তো গাইজ আমরা চলে আসছি আমাদের হোটেলের কাছে। এই যে আমাদের হোটেল। আজকে দিনটা, আজকে সকালটা খুব ভালো ছিল। এখন মোটে 11টা বাজে। তো এখন আমরা যাব স্নান করতে। তো তুই এখন স্নান করতে যাবি কি?
Yes,
তো কেমন লাগলো আজকে দিনটা?
সেই আছে আমার সকালটা দারুণ গেল।
তাই স্নান করবি তো আজকে তাহলে? সব ভয় পাবি না তো? তোকে আমি ঢেউ একদম ঢেলে ভাসা দেবো, আমি ভাসাই দিব তোকে। আর এই দেখো বেলকনি, এই বেলকনিটা থেকে কিন্তু আমাদের সমুদ্র দেখা যায়। তো আমাদের রুমটা হচ্ছে তিনতলাতে, তিনতলাতে যাচ্ছি। আর এই দেখো কত সুন্দর ভিউ, আর এই যে সমুদ্র। গাইজ আমরা এখন হচ্ছে রুম থেকে আবার বেরোলাম, এখন স্নান করবো আর আগে খাবো, খেয়ে দিয়ে স্নান করবো। দাদার শরীরটা তো খুবই খারাপ ছিল, তাই জন্য রুম থেকে বেরোতে লেট হয়ে গেল। এখন বাজে 12টা, আর তখন সেজন্য ভিডিও করতে পারিনি। রুমে ঢোকার সময় শরীরটা খারাপ হয়ে গেছে। আমি এখন স্নান করবো, স্নান করার ভিডিও দেখি, যদি চান্স পাই তো করবো, কারণ ফোন নিয়ে তো আর কি যাওয়া যাবে না। তো দেখা যাক। তো গাইজ আমরা চলে আসছি স্নান করতে। দেখো সবাই স্নান করছে, কত সুন্দর। আর বাবা মাও স্নান করবে, পিয়ালি স্নান করবে। কি হলো?
ফটো তুলতে চাচ্ছে ওরা,
তুলো, আমরাও তুলি, চলো একটা করে।
ওই রুমে পাঠায় দিবে ফটো।
হ্যাঁ ফটো তুল পাঠাই দিবে তো। গাইজ আমার দেখা হয়ে গেছে শিউলির সাথে দীঘাতে। আচমকা, আমি জানতাম না ও আসবে, মানে আমি জানতাম, যাই হোক। আর আমার বুনু আছে ওখানটায়, মামা তো সেই ফর্মে মানে ইসে করতেছে, ফটো তুলতেছে। হ্যাঁ তুই চলে আয়, স্নান করবো। পিয়ালি দাদা আছে, ব্যাগটা দাদা নিবে, এদিকে আয়।
Gonna take it slow. I'm loving you. Gonna take it slow.
ছোট ঢেউ।
I'm loving you.
তো গাইজ আমরা স্নান করে এখন হচ্ছে রুমে যাচ্ছি, আর আমাদের অবস্থা দেখতে পাচ্ছ। দাদা আসেনি, দাদা রুমে চলে গেছে, পিয়ালি টিয়ালি সবাই ভেজা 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 কাপড়ে স্নান করে করে যাচ্ছি।
A few moments later.
Guys আমরা সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম একটু নিউ দীঘাতেই, আর মোহনা যাওয়ার কথা ছিল কিন্তু মোহনা কাল সকালে যাবো। তো আজকে হচ্ছে নিউ দীঘার সামনে আমরা আছি। তো গাইজ আমরা চলে আসি একটা পার্কে, একদম নিউ দীঘার সামনে একটা পার্ক আছে, খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আমাদের হচ্ছে New Digha মানে দীঘা পুরো ঘোরা কমপ্লিট, শুধু কালকে সকালে মোহনা যাবো। আমি এখন বসে আছি আমাদের রুমের বেলকনিতে, আর দেখো কত সুন্দর বেলকনি থেকে ভিউ, কত অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, আর এখান থেকে যে সমুদ্র দেখা যাচ্ছে। তো দেখা হচ্ছে কাল সকালে, ততক্ষণের জন্য সাথে থেকো, তাহলে বাই বাই।